হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো মেলবেট কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা এবং ভেরিফাই করবা তোমাদেরকে আজকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল তোমরা ক্রোম ব্রাউজারে চলে যেয়ে মেলবেট অ্যাপ লিখবা, ওকে। তো এখান থেকে যে কোনো একটি লিঙ্ক লিঙ্কে প্রবেশ করে অ্যাপটি ডাউনলোড করে নিবা, ওকে। তো অ্যাপটি ডাউনলোড করার পর তোমরা সরাসরি অ্যাপসের ভিতরে চলে যাওয়া, ওকে। তারপর রেজিস্ট্রেশন করবা। তো এই যে এখানে যে কোনো একটি ওয়েব থেকে তোমরা ডাউনলোড করতে পারবা, ওকে। তো আমরা সরাসরি অ্যাপে চলে যাই রেজিস্ট্রেশন করার জন্য, ওকে। তো এই যে মেলবেট অ্যাপ, তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমাদের রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, ওকে। তারপরে ইন ওয়ান ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে, ওকে। তো এই যে এখানে যা আছে এভাবেই থাকবে, তোমরা শুধু প্রোমো কোডটি ইউজ করবে। প্রোমো কোডটি হচ্ছে টি এম ওয়ান সেভেন, ঠিক আছে। তো টি এম হচ্ছে বড় হাতের, তারপরে ওয়ান সেভেন। তো এখানে তিনটা অপশন আছে, এগুলো টিক দিয়ে সাইন আপে ক্লিক করে দিলে এরকম একটা ক্যাপচা আসবে। তো এটা পূরণ করে দেওয়ার পর এই ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। তো ক্যাপচা পূরণ কমপ্লিট। তো এই যে ইউজার নেম আর পাসওয়ার্ড, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কিন্তু লগ ইন করার সময় এটা লাগবে। তো তোমরা এটা কপি করে রেখে দিবা সেভ জোনে, ওকে। তারপরে এই যে এখানে ক্লিক করে এই যে এখানে গুগলও সেভ করে রাখতে পারবে তোমার জিমেলে, ওকে। জিমেলে সেভ করার পর তোমরা এই সেভ অপশনে ক্লিক করবে, তারপরে মেনুতে যাবে, ঠিক আছে। মেনুতে ক্লিক করো। মেনুতে ক্লিক করার পর এখানে ওই যে উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর ফিল ইন পার্সোনাল ডাটা এখানে ক্লিক করতে হবে। তারপরে যেখানে তোমাদের আইডি কার্ডে যেভাবে তোমাদের অ্যাড্রেস ঠিকানা আছে ওইভাবে ফিল আপ করবে, ওকে। যাতে আইডি নষ্ট হয়ে গেল তোমরা খুব সহজেই পেতে পারো, ওকে। তো আমি নাম দিয়ে দিচ্ছি আবিদ হাসান, ঠিক আছে। তোমাদের মিডল নাম থাকলে তোমরা মিডল নেম দিয়ে দিবে, ঠিক আছে। তো তারপরে ডেট অফ বার্থ, ওকে, তোমাদের জন্ম তারিখটা দিয়ে দিবে এখানে। তো আমি দিয়ে দিচ্ছি আমার মন মতো করে, তোমরা তোমাদের আইডি কার্ড অনুযায়ী দিবে। প্লেস অফ বার্থ, তোমাদের তোমাদের জন্মস্থান যেখানে ওইটা দিয়ে দিবা, ওকে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, রিজিয়ন ঢাকা। তারপরে সিটি, সিটিটাও ঢাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, ওকে। রেসিডেন্ট অ্যাড্রেস, তোমাদের বর্তমান ঠিকানা, ঠিক আছে, বর্তমান যেখানে থাকবো ওইটার ঠিকানা দিয়ে দিব, ওকে। তারপরে হচ্ছে ডকুমেন্ট টাইপ, এটা তোমাদের যেহেতু আইডি কার্ড দিয়ে করবা, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবা, ওকে। তো তারপরে কি করবা, ডেট অফ ইস্যু, ঠিক আছে, এটা তোমাদের ও সিরিয়াস অ্যাপ, এখানে তোমরা ওয়ান দিতে পারো, নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দিবা এখানে, আইডি কার্ডের নাম্বারটা, ঠিক আছে? এই যে এখানে আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবা। তারপরে আইডি কার্ডের পিছনে একটা ডেট আছে, ওই ডেটটা এখানে বসায় দিবা। ওকে, ডেটটা বসানোর পরে ইস্যুড বাই এখানে তোমরা বিডি গভর্নমেন্ট দিয়ে দিতে পারো। ওকে, তো বিডি গভর্নমেন্ট লিখে দিবা, ঠিক আছে? ওকে, আমাদের এই প্রসেসটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা একবার চেক করে নিব সব কিছু ঠিক আছে কিনা, তারপরে সাইন আপে ক্লিক করে দিব। ওকে, তো আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের এখন ইমেল এবং ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে? এগুলো তোমরা ভেরিফাই করতে পারবা খুব সহজেই, তোমরা জানো, ঠিক আছে? তো তোমরা এই যে এখানে লিঙ্কে ক্লিক করলে ইমেলের সামনে লিঙ্ক আছে, ফোন নাম্বারের সামনে লিঙ্ক আছে। যেমন এখানে ক্লিক করে যে এখানে ইমেলের এখানে ইমেলটা বসায় দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করলে তারপরে ক্যাপচা আসবে, হয়তো ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর তোমার একটা কোড যাবে, ঠিক আছে? কোডটা আইনে এখানে বসায় দিয়ে দিলেই হয়ে যাবে। এই ফোন নাম্বার, তো সেম প্রসেসে ফোন নাম্বারটাও এভাবেই করে ফেলতে পারবো। ওকে, যেখানে ফোন নাম্বারটা উঠায় নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর ক্যাপচা আসবে, ক্যাপচা আসার পরে ঠিক আছে তোমাদের কোড পাঠাইতে বলবে নাম্বারে, নাম্বারে কোড পাঠানোর পরে ওই কোডটা এখানে এনে বসায় দিলেই ওকে হয়ে যাবে।
তো আমরা ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করে এখানে যে দেখতে পারবো অনেকগুলো ওয়ে আছে ডিপোজিট করার জন্য। তো ডিপোজিট করার পরে আমাদের যে কোনো বাজি ধরার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। ওকে, তো যে কোনো একটি প্রসেসে তোমরা ডিপোজিট করে নিবা। ওকে, তো আমাদের ডিপোজিট কমপ্লিট হয়ে গেলে এই যে পপুলারে গেলে তোমরা দেখতে পারবে এখানে ক্যাসিনো, ফুটবল লাইভ, ঠিক আছে, ক্রিকেট লাইভ, ঠিক আছে, সব কিছুই আছে। তোমরা যে কোনো ওয়েতে তোমরা বাজি ধরতে পারবা। ওকে, তো আজকের মতো এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবে তোমরা সবাই। আল্লাহ হাফেজ।